রাস্তাঘাটে যদি কোনো সুন্দরী তরুণী হেঁটে যায় আর আমি যদি আমার bus বা জাহাজ নিয়ে হেঁটে যাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে মানুষ আমার প্রজেক্টগুলোতে দেখবে বা জাহাজ বাসগুলোকে দেখবে, ওই তরুণীর দিকে না। আমি আমাদের NFS production শুরু করি হচ্ছে, মূল যে শুরু করা, আমরা তিন বন্ধু শুরু করি। এন এ হচ্ছে নাদিম, এফ এ হচ্ছে ফাহিম, এস এ হচ্ছে সাব্বির। আমি এটা কখনো কোনো নিউজ চ্যানেলে বা কোনো জায়গায় বলি নাই, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। আর তখন আমরা ছিলাম মনে হয় ক্লাস 8-এ, ও বুঝেনি তো আর কি, খেলার বসে শুরু করা, ওইখান থেকে আর কি শুরু। তারপর আরও নতুন টেকনোলজি নিয়ে চিন্তা করা। আমি তখন মনে আছে আমাদের স্কুল থেকে আমাদের প্রিন্সিপাল স্যার, উনি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, উনি আমাকে হচ্ছে কিছু টাকা দিয়েছিলেন একটা জাহাজ তৈরি করার জন্য। আমি একটা জাহাজ তখন তৈরিও করি, তখন ছিল সেটা সুন্দরবন 10। ওটা পুরোটা স্টিলের তৈরি ছিল, ওটা ডুবে যায় পানি। তো কেন ডুবলো, কিসের জন্য ডুবলো, সব কিছু রিসার্চ আমরা করি। আমার এক গুরু আছে হচ্ছে মিয়াদুল ইসলাম মিয়াদ ভাইয়া, উনি আমাকে সাপোর্ট দেয়। উনি দেশের বাইরে থাকে, উনিও একজন মেরিন ইঞ্জিনিয়ার, আমিও মেরিন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি। আমার যে জাহাজের টেকনোলজি বা জাহাজের থিওরি যতটুকু ওই রিয়েল লাইফ থেকে আমি শিখছি, সেম টু সেম আমি আমার মানে ছোটোখাটো জিনিসগুলোতে অ্যাপ্লাই করার চেষ্টা করি, যাতে জিনিসটা অথেন্টিক লাগে বা রিয়েলিস্টিক লাগে। আমরা আমাদের প্রত্যেকটা প্রজেক্ট এমনভাবে তৈরি করি যাতে আপনি ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিকঠাক মতো ধরলে আপনি মনে হবে যে না, this is a real ship বা this is a real bus. আমরা আমাদের রিমোট কন্ট্রোল প্রজেক্টগুলো এমনভাবে ডিজাইন করি বা এমনভাবে ম্যানুভারবিলিটি দেই যাতে আপনি এটা দিয়ে অরিজিনাল শ্যুটের মতো নিতে পারেন, মানে আপনি শুটিংয়ের কাজেও করতে পারবেন। তো আমি আজ পর্যন্ত যদিও শ্যুটের জন্য একটাও বানাইনি, তবে মানুষ বেশি প্রাধান্য দেয় এটাকে শখের বসে। অনেক কালেক্টর আছে, তারা ইউনিক যেসব ডিজাইন আছে যেগুলো বাংলাদেশে কোনো সময় তারা তৈরি করতে পারবে না, ওই ডিজাইন নিয়ে আমি কাজ করার সুযোগ পাইছি অলরেডি। আমরা একটা স্টিমার তৈরি করতেছি, স্টিমারের কাজ চলমান, একটা যুদ্ধজাহাজের কাজ চলমান, যেটার কোনো বাস্তবের কোনো ভিত্তি নাই, বাংলাদেশে ওটা নাই। আমরা কাল্পনিক ভিত্তিতে একটা তৈরি করতেছি, ওটা হচ্ছে আপনার ওয়াটার টু এয়ার মিসাইল এবং ওয়াটার টু ওয়াটার মিসাইল, সেটা প্রতিস্থাপনের চেষ্টা আছে ছোট পরিসরে আর কি, ওটা নিয়ে কাজ চলমান। তবে আল্লাহর রহমতে আজ পর্যন্ত কখনোই আর কি আমার প্রজেক্টের জন্য বা প্রজেক্ট তৈরি করার জন্য আমার পরিবার আমাকে আটকায় নাই। ময়ূর সাত আমরা যেটা তৈরি করেছি ওটা কিন্তু 2023 সালে অগ্নিকাণ্ডের ঘটনায় ঘটেছিল। ওই জাহাজটায় প্রায় আমি যতটুকু জানছিলাম প্রায় 7 থেকে 8 কোটি টাকার মতো খরচা হয়েছিল ওই সময়। আগুন লাগার পরে ওই ময়ূর 7 জাহাজটা আবার ডিফারেন্টভাবে তৈরি হয়, মালিকপক্ষ ওটাকে আবার নতুন করে সাজায় তৈরি। আমরা কিন্তু ওই মডেল ফলো করছি, আমরা কিন্তু পুরোনো মডেল ফলো করিনি। আপনারা যদি আমাদের এই জাহাজটা দেখেন, আমরা কিন্তু নিউ মডেল ফলো করছি, আর ওই মডেলের সেম টু সেম নেম প্লেটটা আমরা একটু ডিফারেন্ট রাখছি, তবে বাদ বাকি সবই আমাদের ময়ূর সাথে সেম। এবং আমরা যারা মানে বিজ্ঞান মনস্তাত্ত্বিক মানুষ, যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করতে ভালোবাসি, তারা যেন এইসব জিনিস হাতের নাগালে পায়। এখানে হচ্ছে সবচেয়ে বড় পৃষ্ঠপোষকতা হবে বাংলাদেশে যত আমরা এইসব ইলেকট্রনিক জিনিসগুলো আমদানি করি, এগুলোর থেকে ট্যাক্সটা কমানো। প্রথম কথা হচ্ছে এটা, যাতে আমরা দেশের বাইরে থেকে এইসব জিনিস খুব সহজলভ্যে পাই। আমাদের একটা জিনিস যদি তৈরি করতে হয়, একটা জাহাজ তৈরি করতে হলে 1 থেকে 1.5 মাস ওয়েট করতে হয়। তবে আমরা যদি আমাদের পরিশ্রম এখানে সর্বোচ্চ পরিমাণ দেই, 2 থেকে 3 দিনের মধ্যে একটা জাহাজ তৈরি করে ফেলতে পারি। আমাদের NFS productions থেকে অলরেডি আমরা একটা bus আর কি, এটা আমরা গর্বের সাথে বলবো, একটা bus আমরা অলরেডি ইতালিতে মনে হয় বিক্রি হয়েছে আমার। উনি আর কি কবে নিবে আমি বলতে পারি, উনি বাংলাদেশি, উনি ইতালির প্রবাসী। উনি বলছে আমাকে DHL এর মাধ্যমে আর কি এটা দেশের বাইরে পাঠানোর জন্য। তো এটা আমাদের ফার্স্ট ইউনিট হবে যেটা আমরা bus দেশের বাইরে পাঠাচ্ছি। আমি আমার বাবাকে পাই নাই। ছোটবেলা যখন আমি ছিলাম, বাবা জিনিসটা কি তখন আমি বুঝতাম না। যখন আমার বাবা মারা গেছে, আমার বাবা যখন মারা গেছে আমি মনে হয় 1-1.5 ঘন্টা কাঁদছিলাম। তারপর আমার মানে ওই রকম নাই, আমি অন্য জিনিস নিয়ে দিব্যি ব্যস্ত, তখন আমি অতটা ভালো কিছু বুঝিও না। এখন যখন বুঝি যে আমার মাথার উপর ছাদ নাই, আমার বিষয়টাকে আস্তে আস্তে করতে হবে, ওইখান থেকেই কোম্পানির ধারণা শুরু, ওইখান থেকেই বিজনেস শুরু। আর বাবা যখন বেঁচে ছিলেন তখন তো আর্থিক কোনো অনটনে ছিলাম না। বাবা মারা যাওয়ার পরেই আর্থিক যত সমস্যা শুরু। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই রাখছে, খারাপ না।